হালুয়াঘাট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন কর্তৃক এক হাজার শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ কর্মসূচির দ্বিতীয় দিনের কার্যক্রম। ময়মনসিংহের হালুয়াঘাট ও ধোবাউড়া উপজেলার এক হাজার দুস্থ ও অসহায়দের মাঝে শীতবস্ত্র বিতরণ কর্মসূচির উদ্যোগ নিয়েছে ঢাকাস্থ হালুয়াঘাট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। গতকাল শুক্রবার সাতাশ ডিসেম্বর হালুয়াঘাট উপজেলার পাঁচ নং গাজীরভিটা ইউনিয়নের ডাকিয়াপাড়া বাজারে ও হালুয়াঘাট পৌরসভার আকনপাড়া গ্রামে শতাধিক দুস্থ ও অসহায় পরিবারের মাঝে শীতবস্ত্র বিতরণের মাধ্যমে কার্যক্রম শুরু করা হয়। আজকে দ্বিতীয় দিনব্যাপী এই কর্মসূচির আওতায় শনিবার হালুয়াঘাট উপজেলার দুই এক নং ভুবনকুড়া ইউনিয়নের কুমারগাতি, বটতলা, আজকিপাড়া, হালুয়াঘাট পৌরসভার খন্দকপাড়া, চার নং হালুয়াঘাট সদর ইউনিয়নের বালিচান্দা এবং আট নং নড়াইল ইউনিয়নের পূর্ব কাওয়ালিজান গ্রামে কয়েক শত পরিবারের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। একই দিনই ধোবাউড়া উপজেলায় শতাধিক পরিবারের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হবে। হালুয়াঘাট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের ভ্রাতৃপ্রতিম সংগঠন হালুয়াঘাট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন নারায়ণগঞ্জ জেলা শাখা, হালুয়াঘাট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন গাজীপুর জেলা শাখা, হালুয়াঘাট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন শেরপুর জেলা শাখা, হালুয়াঘাট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ভালুকা উপজেলা শাখা ও ধোবাউড়া ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সহযোগিতায় এই কর্মসূচি পালন করা হচ্ছে। উক্ত শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হালুয়াঘাট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন এর উপজেলা এবং জেলা পর্যায়ের বিভিন্ন কমিটির নেতৃবৃন্দরা। এ সময় নেতৃবৃন্দরা তাদের বক্তৃতায় বলেন, পরবর্তীতে যেন তারা হালুয়াঘাটবাসীর যে কোনো পরিস্থিতিতে পাশে দাঁড়াতে পারে, এজন্য তারা হালুয়াঘাটবাসীর কাছে দোয়া প্রার্থনা করে। দুই হাজার সাত সালে পুলিশ অফিসার কামরুল ইসলাম বেগ এবং বিশিষ্ট চিত্রশিল্পী সন্তু সাহার হাত ধরে গড়ে ওঠে হালুয়াঘাট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। বর্তমানে বাংলাদেশের উল্লেখযোগ্য জেলা শহর সহ বিভিন্ন উপজেলাসমূহে রয়েছে হালুয়াঘাট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের শাখা। নিজেদের অর্থায়নে হালুয়াঘাটবাসীর কল্যাণে তাদের ঝাঁপিয়ে পড়া সত্যি প্রশংসার দাবিদার। বিগত সময়ে বন্যাসহ বিভিন্ন পর্যায়ে তাদের মানব কল্যাণমূলক কার্যক্রম চোখে পড়ার মতো। তাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে বলে আশা করা যায়। পরবর্তী সময়েও ইউনিয়ন এবং বিভিন্ন গ্রাম পর্যায়ে এই শীতবস্ত্র বিতরণ কর্মসূচি অব্যাহত থাকবে বলে জানা যায়।
বললেই নাই, ওনার ভিতরে জিদ, অহংকার এবং অভিমান।
মানে সেই নারায়ণগঞ্জ থেকে কম্বল আনা শুরু করে যারা হালুয়াঘাটে।
আমি আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে আহ্বান করব। সাতটা কমিটি অর্থাৎ সাতটা জেলা কমিটি করতে সক্ষম হয়েছে। এছাড়াও আমাদের লক্ষ্য থাকবে।
এই নিপুণ দা।